আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে বরাবরের মতো একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হলাম। তো সর্বপ্রথমে বলছি, আমাদের চ্যানেলটি না টেনে, ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটি দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের মাঝে আবারও ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখে নিয়ে এলাম ছয় থেকে সাত হাজার কেজি অরিজিনাল ফিলিপাইন টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো আমরা গ্যারান্টি সহকারে দিয়ে থাকি, কারণ এটা অরিজিনাল ফিলিপাইন টাইগার মনোসেক্স তেলাপিয়া। পুরো তিরিশ দিন হরমোন খাওয়ানো হয়েছে, তিরিশ দিন হরমোন খাওয়ানো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি সংগ্রহ করতে চান, অবশ্যই আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করে আপনারা মাছের পোনা ঘরে বসে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো সাইজের মাছের পোনা সংগ্রহ করতে হলে অবশ্যই আপনারা পরামর্শ নিয়ে মাছের চাষবাস করে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন। আমাদের কাছে সকল প্রজাতি দেশি বিদেশি জাতের মাছের রেণু, দানি, চারাপোনা পাওয়া যায়। আমরা সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। আমাদের যোগাযোগের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেবার আগে আমি আবারও বলছি, আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আপনাদের সম্মুখে আমরা ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পান। এই বলে আমি আপনাদের সম্মুখে বিদায় নিচ্ছি। তো অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা গ্যারান্টি সহকারে কিন্তু দিয়ে থাকি। আশা করি সকল পরামর্শ দিয়ে আমরা মাছের পোনা দিয়ে থাকি। তো এই আজকে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দোয়া করি সকলের সুস্বাস্থ্য কামনা। আসসালামু আলাইকুম।